ভাবুন তো, একদিন আপনি মহাকাশে পাড়ি দিলেন আর হঠাৎ চোখে পড়ল এক বিশাল ঝলমলে গ্রহ, যার প্রতিটি পর্বত, উপত্যকা আর পাথর সোনায় তৈরি। অবিশ্বাস্য শোনালেও বিজ্ঞানীরা সত্যিই এমন কিছু মহাজাগতিক বস্তু খুঁজে পেয়েছেন যেখানে সোনার উপস্থিতি রয়েছে কোটি কোটি টনের বেশি।
There a moment ago.
The readings are off the charts. Cross-reference with the Kepler data immediately.
কিন্তু প্রশ্ন হল, এই সোনার গ্রহগুলো আসলেই আছে কি? চলুন আজ ইতিহাসের লেন্সে খুঁজে দেখি সেই সোনার গ্রহের রহস্য। মহাবিশ্বের উৎপত্তি থেকে শুরু করলে জানতে পারব, সোনা বা প্লাটিনামের মতো ভারী ধাতু সাধারণ তারা বা গ্রহে তৈরি হয় না। এগুলো জন্ম নেয় তখন যখন দুটি নিউট্রন তারা পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এই ভয়ঙ্কর বিস্ফোরণকে বিজ্ঞানীরা বলেন কিলোনোভা। এক একটি কিলোনোভা বিস্ফোরণে তৈরি হয় কোটি কোটি টন সোনা। এই সোনা ছড়িয়ে পড়ে মহাকাশে, পরে তা ধীরে ধীরে একত্র হয়ে গঠন করে নতুন গ্রহ, অ্যাস্ট্রয়েড বা ধূমকেতু। তাদের ভেতরে কিছু কিছু জায়গায় সোনার পরিমাণ এত বেশি হয় যে সেই সব মহাজাগতিক দেহগুলোকে সোনায় ভরা গ্রহ বলা হয়। এমনই একটি রহস্যময় বস্তু হচ্ছে 16 psyche, মঙ্গল ও বৃহস্পতির মাঝখানে অবস্থিত এক বিশাল অ্যাস্ট্রয়েড। বিজ্ঞানীরা মনে করেন এর ভেতরে লুকিয়ে আছে বিপুল পরিমাণ ধাতু, লোহা, নিকেল, এমনকি সোনাও। NASA র ধারণা অনুযায়ী 16 সাইকের ধাতব মূল্য যদি টাকা দিয়ে হিসাব করা হয় তাহলে তা প্রায় 10,000 কোয়াড্রিলিয়ন ডলার। অর্থাৎ যদি কেউ এই অ্যাস্ট্রয়েড পৃথিবীতে নিয়ে আসতে পারে তাহলে পৃথিবীর প্রতিটি মানুষ বিলিয়নার হয়ে যাবে। NASA ইতিমধ্যেই এই রহস্যময় বস্তুটির দিকে পাঠিয়েছে এক বিশেষ মহাকাশযান, psyche মিশন। এই মিশনের লক্ষ্য হচ্ছে 16 সাইকের ভেতরের ধাতব উপাদান বিশ্লেষণ করা এবং বোঝা এটা আসলে কোনো গ্রহের কেন্দ্রের অবশিষ্টাংশ নাকি সত্যিকারের ধাতব গ্রহ। বিজ্ঞানীরা ধারণা করছেন 16 psyche আসলে কোনো এক সময় বিশাল এক গ্রহের কেন্দ্র ছিল, যার বাইরের স্তর ধ্বংস হয়ে গেছে মহাজাগতিক সংঘর্ষে। অর্থাৎ আমরা হয়তো এমন এক গ্রহের কেন্দ্রে তাকিয়ে আছি যার ভেতরে সোনার পাহাড় লুকিয়ে আছে। কিন্তু বাস্তবতা হল, যদিও এইসব গ্রহ বা অ্যাস্ট্রয়েডে বিপুল সোনা আছে, আমরা তা এখনই সংগ্রহ করতে পারব না। কারণ মহাকাশে যাওয়া, খনন করা আর সোনা ফিরিয়ে আনা এগুলো প্রযুক্তিগতভাবে এখনও অসম্ভব প্রায়। তবে স্পেসএক্স, NASA এবং কিছু প্রাইভেট কোম্পানি ইতিমধ্যেই স্পেস মাইনিং বা মহাকাশ খনন নিয়ে কাজ শুরু করেছে। তারা বিশ্বাস করে আগামী এক শতাব্দীর মধ্যেই মানুষ মহাকাশ থেকে সোনা এবং অন্যান্য মূল্যবান ধাতু আহরণ করতে পারবে। এখন প্রশ্ন হল, যদি সত্যিই আমরা মহাকাশের সোনার গ্রহে যাই তাহলে কি হবে? এক মুহূর্তে পৃথিবীর অর্থনীতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যখন সোনা আর বিরল থাকবে না তখন তার মূল্যও হারাবে। অর্থাৎ একদিন হয়তো সোনার নেকলেস হবে সাধারণ প্লাস্টিকের মতোই সস্তা। তবুও মহাকাশের এই সোনার রহস্য আমাদের মুগ্ধ করে, কারণ এটি শুধু ধনসম্পদের গল্প নয়, এটি মহাবিশ্বের জন্ম, ধ্বংস ও পুনর্গঠনের গল্প, যেখানে প্রতিটি সোনার কণা এক একটি তারার মৃত্যুর সাক্ষী বহন করে। তাহলে প্রশ্ন রইল, আমরা কি সত্যিই একদিন সোনার গ্রহে পা রাখব, নাকি এই গ্রহগুলো আমাদের কল্পনারই এক সোনালি স্বপ্ন হয়ে থাকবে?
বলুন তো, আপনি যদি মহাকাশে এমন কোনো সোনার গ্রহে যেতে পারতেন, তাহলে কি করতেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন বিস্ময়কর মহাকাশ রহস্য জানতে ভালো লাগে, তাহলে ইতিহাসের লেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আমরা খুঁজি ইতিহাস ও বিজ্ঞানের সেই অজানা গল্পগুলো, যেগুলো আমাদের দৃষ্টি খুলে দেয় এক নতুন মহাবিশ্বের দিকে।